আপনারা দেখতে পাচ্ছেন যে আয়না ঘরের তথ্যটা গণভবন থেকে পাওয়া গিয়েছে এবং যে গোপন যে কক্ষগুলো আর্মি র্যাব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে এবং আজকে চিরুনি তল্লাশির পরবর্তীতে সব রুমগুলো খুঁজে সবাইকে বের করা হয়েছে এবং অবশিষ্ট কেউ আছে কিনা আজকে চিরুনি তল্লাশি দিয়ে সবকিছু খতিয়ে দেখা হয়েছে। কারণ এই রুমের ভিতরে বর্তমান যদি কেউ থেকে থাকে এবং চিরকালের জন্য এই আয়নাঘরটি বন্ধ হয়ে যাবে, কোনো ব্যক্তি যদি থেকে থাকে তাহলে সে না খেয়ে হয়তো মারা যাবে। এই জন্য আর্মির সদস্য যারা আছেন এবং আর্মির মেজর সহ অনেকে গিয়ে এই আয়নাঘরটি শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত খতিয়ে দেখেছেন এবং সাংবাদিকরা সঙ্গে থেকেই আয়নাঘরটি পুরো দমে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে খতিয়ে দেখার পরবর্তীতে দেখা যায় আর কেউ অবশিষ্ট নয়। এখন হয়তো আয়নাঘরটি একেবারে বন্ধ হয়ে যাবে, কারণ জালিম সরকার যেভাবে এই আয়না ঘরে নিয়ে অত্যাচার করত এবং সারাদিন খাওয়া দিত কিংবা দিত না, একটা রুটির মারফতে কাউকে সারাদিন রেখেছে। যেমন একটা ভিডিও একটু আগে দেখলাম যে দেখা যায় তার চল্লিশ দিন পর্যন্ত দুটো চক্ষুকে বেঁধে রাখা হয়েছে, প্রস্রাব পায়খানার সময়টাও তারা ঠিকভাবে দিত না। তাই এই আয়না ঘরে নিয়ে কি পরিমাণ টর্চার করতো এবং যারা মারা যেত তাদেরকে নিয়ে তাদের কঙ্কালকে এক জায়গায় ফেলে রাখত। তাই এই অত্যাচারিত জালিম সরকার যেহেতু পৃথিবী থেকে চলে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে ইনশাআল্লাহ, তাই এই আয়না ঘরটি চিরকালের জন্য একেবারে বন্ধ হয়ে যাবে। এই আয়না ঘর দ্বিতীয়বার আর ব্যবহার হওয়ার কোনো সুযোগ থাকবে না। এবং আপনা আপনি আমি জানি যে জালিম সরকার অনেক আলেমদেরকে নিয়ে এবং বিএনপির নেতাকর্মীকে নিয়ে এবং সেনাবাহিনীর কিছু কিছু যারা জামাত কিংবা বিএনপি করত তাদেরকে নিয়ে এই আয়না ঘরে বন্দি করে রাখছিল এই জালিম সরকার। সেই জালিম সরকারের থেকে ছাত্র জনতা যখন দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, তখন সব খতিয়ে দেখার পরে এই আয়না ঘরের সন্ধানটি পাওয়া যায় এবং এই আয়না ঘর এত পরিমাণ মৃত্যু কঙ্কাল পাওয়া যায় যেটা না দেখলে বোঝা যায় না। চোখের পানিতে বুক ভেসে যায় যে মা তার সন্তানকে হারায় এবং যে বোন ভাই তার ভাইকে হারায়, যে নারী তার স্বামীকে হারায়। কত কষ্ট, কত যন্ত্রণা শুধুমাত্র তারাই বলতে পারে। তাই বলছি, এই জালিম সরকার যেভাবে মানুষের উপরে টর্চার করেছেন, এই টর্চার থেকে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। তাই আমরা চাই না এর পরবর্তীতে এমন কোন জালিম সরকার ক্ষমতায় যাক এবং আবারও টর্চার শুরু হয়ে যাক, চাই না আমরা।